খ্রিস্টানরা কি চায়? চার্চে। তাহলে সমস্ত শাস্ত্রে থেকে দেওয়া দেওয়ানো, খাওয়া খাওয়ানো, কথা বলা এবং শোনা, এটা কিসের লক্ষণ? প্রীতির লক্ষণ। যদি একটা গরু তুমি খাওয়া দাও, একটা কুকুরও যদি খাওয়া দাও, এই কুকুরটার প্রতি মায়া বোঝা যায়, ছাগলটার প্রতি মায়া বোঝা যায়। মানুষের কুকুর তুই বাড়ি মেরে দেয়, তখন কুকুরটা কাউ কাউ করে চলে যায়। আর নিজের কুকুর মানে, এই মোর কুকুর মারলু কেন, মোর ছাগল তুই মারলু কেন, তুই করিস না কেন, ছাগল তুই খাওয়া দে, কুকুর তুই খাওয়া দে। এই জন্য কুকুরের প্রতি আমার কি হয়েছে? মহাব্বত হয়ে গেছে। যদি পরে ছাগল মার দেওয়া, ছাগলটা মার দিই। নিজের হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয়, অভিমান দূরে যায়, আর প্রেম আসে। গুরুই ভগবানের সাকার মূর্তি। শাস্ত্রে বলছেন ঈশ্বর কি?
নিরাকার।
ঈশ্বর যাকে পরম ব্রহ্ম বলতেছি, ঈশ্বর নিরাকার, ব্রহ্ম নিরাকার, হরি নিরাকার। আর ওই হরি নিরাকার যখন সাকার রূপ ধারণ করে, আমাদের হিন্দু মতে, সনাতন মতে, বেদে মতে, মনুসংহিতার মতে ভগবান হলো সাকার, ঈশ্বর হলো কি?
নিরাকার।
যেমন আমাদের শাস্ত্রে বলছেন ব্যাসদেব ভগবান, মনু ভগবান, বিশ্বামিত্র ভগবান, ভরদ্বাজ ভগবান। ভগবান বলছে ভৃগু ভগবান, গৌরাঙ্গ ভগবান, রামচন্দ্র ভগবান, ঠাকুর ভগবান, কিন্তু এরা ঈশ্বর নয়। কেন? ঈশ্বর কি? ওরা বলে প্রেরিত, এরা প্রেরিত। এই গুরু, এই সৎগুরু ধরেই তাদের কার কাছে? পরম ঈশ্বরের কাছে, পরম ঈশ্বরের কাছে। তাই বলছেন ইনি ছাড়া, বলছেন আমাকে ছাড়া গডকে পৌঁছতে পারবে না। বলছে যে বুদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, আমার শরণ নাও, আমাকে ধরো, আমার বুদ্ধর শরণ নাও, তাহলে তুমি ঈশ্বরের কাছে পৌঁছতে পারবে। তাহলে সৎ গুরু মানে কে? এই যে সৎ গুরু, আমি গুরু না, আমি গুরুর কি বার্তা? মেসেঞ্জার অফ লর্ড, গুরু বার্তা বাহক। আমি ঘটক। বিয়ে দিল কে? ঘটক দ্বারা বিয়ে দিল না? ছোল পোল হয়ে গেল, মানুষ হয়ে গেল, বুড়া পড়ে, ঘটকের নাম মনে নেই। বিয়ে দিল কে? তোর ঘটক দিল না? ঘটকের নাম স্মরণ করা লাগবে না। ঘটক বিয়ে দিয়ে দিল ছোট মোটো লোকের চাপড় কাছে বাজালায়, কিন্তু আমি কি তোমার সে স্বামী? না। আর একটা শান্তি দিলাম। এই যে আমরা করলাম, পৃথিবী সৃষ্টি করতেন কে? জগতের কে? দুলালদা বললো না, জগতের নাথ কে? সে জগন্নাথ, ছোট জগন্নাথ। জগন্নাথ চোখ আছে? হাত দেখেছেন? হাত আছে? পা আছে? এই কি উদাহরণ দিছে আমাদেরকে? কি বুঝায়? মুসলমান কয় কি হাগে দিয়ারা কয়, আরে তোরা হিন্দু কেমন রে, চোখ নাই, হাত নাই, ওরা দিয়ারা ভাষা। তে কেন কেমন ভগবান? তোমার ভগবান এনকে রে, হাগা ভগবান এনকে কেন জানো? বললাম তো, আমি যদি হাত দিয়ে খাই তাহলে আমার ভগবান কি কয়? আমি যদি পাও দিয়ে এখানে আইছি খয়া, তাহলে ভগবান আছে। আমি চোখ যদি দেখি তাহলে ভগবান কি দেখে? তাই জগতের নাথ ঠুটো যে ধরে ধরে সেই ধন্য, আর যে ধরে ধরিনি সেটা ধন্য।
জগন্নাথ।
তাই ঠাকুর অনুকূলচন্দ্র কি বলছেন?
জীবননাথ মানে কে? স্বামী। জীবননাথ মানে কি?
স্বামী।
জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে পুষতে গেলি, জীবননাথ তো জগন্নাথ অহংকারের মধ্যে ভুলে গেলি। স্বামী হাগে মরছে, অসুখে মরছে, মরে গেছে, থাক না দেখে আর দুর্গা পূজা কোনো কাজে লাগবে না। এই জানতো স্বামীর প্রতি টান জানি, আমি তোমার বধূ তুমি আমার স্বামী, খোদার পরে তোমাকে আমি বড়ই বলে জানি, আমি তোমার বধূ। আছে না কাজী নজরুল ইসলামের গান? তাহলে আমি তোমার বধূ তুমি আমার স্বামী, খোদার পরে স্থান কার? এই স্বামীকে হেলায় ফেলে জগন্নাথকে পুষতে গেলে জীবননাথ জগন্নাথ অহংকারের মাঝে ভুলে গেলি।
স্বামী।
জীবননাথকে আগে ঠিক রাখে, তারপরে তুমি যদি আজকে দুর্গা পুজো তুমি দুর্গা সাথে করতে, কিন্তু হাগে মর স্বামী কত আমি আমার দিকে আসবে, গ্রামের লোক চলে গেছে, পল্টু মা ধীরেন মা যাকে তুমি না গেলে হয় দাদা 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 স্বামী মরে সারা। এখানে মাঝে মাঝে একটা ক্যাসেট গান গায়। ভারতবর্ষে কিছুদিন আগে বন্ধ করতে হয় না এই সিরিয়াল গুলা, কিরণমালা কিরণমালা আগে খুব বাপরে। তারপর আর এক আগে ছিল এই আলিফ লায়লা ছিল না, মানুষ রাস্তাঘাট বন্ধ করে দেখতে আলিফ লায়লা। আর এই কিরণমালা মায়েরা কিরণমালা বিটকেল আচ্ছা কেহামান বলতো না। এই কিরণমালার সময় একটা আনন্দবাজার পত্রিকায় ভারতে বসে তো একটা স্বামী মারা গেছে। কি করে মারা গেছে? সাংবাদিকরা তুলে ধরেছে, গরিব মানুষ ভ্যান চালে আইছে সারাদিন সন্ধ্যার সময়, বলছে ওই পল্টুর মা কি আমাকে একটু জল দে, আমি পিপাসা লাগছে জল খাবো, মানে বলেন তো জল খাবো। ঠিক ওই সময় সিরিয়াল আরম্ভ হয়েছে কি, কিরণমালা সিরিয়াল আরম্ভ হয়ে গেছে। আর বলছে ওই পল্টুর মা আমাকে একটু জল দাও। তখন বলছে থামো আসি, সিরিয়াল দেওয়ার মধ্যে আরে আমার উঠছে এখন কাশি, আমার কাছে আসি আরে কাশি, এই আসি আরে কাশি, অর্থাৎ আজ সিরিয়াল দিন ও সারা খাওয়া যায় না, ওই আসি কাশি একেবারে গয়া কাশি হয়ে গেল। তার মানে কি? তার মানে কি? ও মরে গেছে। তোমার কিরণমালা হবে কিছু? হ্যাঁ, ওই সরাসরি বুড়া বুড়ি, সরাসরি বুড়া বুড়ি ধর্ম কর্ম ভুলেছে, আর পাগলা করলে বাংলাদেশে কিরণমালার ফের। এই সিরিয়ালগুলো একটু কমাও, একজন দুটো করে বউ আর একজন দুটো করে স্ত্রী, তার কাছে তুমি হারা কর্ম। তাই মমতা ব্যানার্জি ভারতবর্ষের কথা, এই সিরিয়ালগুলো একটু কমা, ভালো সিরিয়ালগুলো, একজন দুটো করে বিয়ে করা যাবে, একজন দুটো করে স্ত্রী, একজন দুটো করে স্বামী, এটা কি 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 সিরিয়াল দেখায়, কি নাটক দেখায়? তাহলে মানুষ ভালো জিনিস দেখবে না খারাপ জিনিস দেখবে? মানুষ খারাপ জিনিস নিবে, ভালো জিনিস দেখে নিবে না। এই জন্য সিরিয়াল দেখে এই পাগল করলো স্বামী, কিন্তু মরে গেল। ঠাকুর বলছেন স্বামীর প্রতি টান যেমনি ছিল পাইতেন। স্বামী যদি খ্যাত পথ ঠিক মনে করো, তাই ঠাকুর বলছে, স্বামীর পায়ে থাকিলে চিত্ত, ভগবান হয় তাহার ভৃত্য, মা বলিতে সে আদিত্য, আপনি করে আগমন। শোনো মোর মামনি মোর নিবেদন, তুমি যদি ইচ্ছা করো মা মনমনি হতে পারো, তবে আধুনিকের বিলাপ ছাড়ো, তা নাহলে হয় কখন? মা যদি মোর হও কুমারী, মহান দায়িত্ব তোমারই, সর্বদারি দিব বলি, ইষ্ট চিন্তায় হও গোমন। হ্যাঁ? মা যদি মোর হও কুমারী, মহান দায়িত্ব তোমারই, সর্বদারি দিব বলি, ইষ্ট চিন্তা হও মন। পরপুরুষের সঙ্গ ধরলে সতীত্ব নষ্ট হয় সেই কালে, পরম পুরুষ হয় না ছেলে, শাস্ত্রে আছে এই বিধান, শোনো মোর মামনি মোর নিবেদন। হ্যাঁ? দীন সঞ্জয় বলে শান্ত তীর্থে উঠলে কেন এই তরিতে ভব পার পার দিতে। রবীন্দ্র ঠাকুর স্বামীর প্রতি টান যেমনি, ছেলেও জীবন পায় তেমনি, মেনে ঠাকুরের বাণী সফল হোক মায়েদের জীবন। সঞ্জয় বলে।